তাহলে আসুন শুরু করা যাক 30 days yoga challenge। আমাদের দেখতে দেখতে আমরা 9টা ভিডিও দিয়ে দিয়েছি, আজকে আমাদের দশম দিন। আমি kamal sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের বিষয় yoga for office workers. আপনারা জানেন কি, একইভাবে একই জায়গায় বসে থাকা অনেক রকম রোগের সৃষ্টি করে। অফিস ওয়ার্কারদের জন্য আমি আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, যারা 10টা 5টা ডিউটি করেন বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সারাদিন ল্যাপটপের সামনে বসে আছেন, তাদের জন্য সব কিছু করা সত্ত্বেও আপনারা সমস্ত রোগ এবং সমস্ত কঠিন বিপদ থেকে কি করে মুক্ত হতে পারেন সেটা বোঝানোর জন্যই আজকের আমার ভিডিও। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ সমস্ত অফিস ওয়ার্কারদের এটা জানার দরকার আছে, বোঝার দরকার আছে। জীবন একটাই। কারণ আপনি যদি লম্বা সময় ধরে একই জায়গায় বসে থাকেন তাহলে কিন্তু আপনার লাইফ স্প্যান কমে যায়, আপনার আয়ু কমে যায়। কেন আমি বলছি, তার আগে আপনারা জানেন আমার চ্যানেলে আমি কথা বলি, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি, কিন্তু সাথে সাথে আসনগুলোও প্র্যাকটিসগুলোও দেখাই। প্র্যাকটিস শুরু করার আগে একটা জিনিস বলে দিই, যারা এই দীর্ঘ সময় ধরে অফিসে বসে থাকেন, কোথায় কোথায় আঘাত আসে দেখুন। ঘাড়ে, আপনার কাঁধে, হাতে, আপনার পায়ে, কারণ চেয়ারে বসে আছেন, এই কোমরে ব্যাক পেন থেকে শুরু করে লোয়ার বডি পুরোটা এফেক্টেড হয়, পিঠের মাসেল ক্র্যাম্প হয়ে যায়, স্টিফ হয়ে যায়। এবারে আমি শুরু করব কি করে এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসব, কি করে আমাদের এই স্টিফনেস দূর করব, কি করে আমাদের এই মাসেলের টেনশনগুলো দূর করব। আসুন আমরা প্রথম এক্সারসাইজটা দেখে নিই। এরকম সুখাসন অথবা বজ্রাসন, যে কোনো মেডিটেটিভ পোস্চারে বসুন, মেরুদণ্ডটাকে সোজা রাখুন। তাহলে আমি কি বললাম, আমাদের এই পোর্শন ঘাড়ে সার্ভাইকাল রিজনে আমাদের সমস্যা। আপনি এভাবে বসে কোনো তাড়াহুড়ো নেই, একটু ব্রিদিং করে নিই।
শরীর হালকা হলো, ঘাড়ের ব্যথা, ঘাড়ের উপর প্রেশার। বজ্রাসনে বসে 1 2, স্লো, তাড়াহুড়ো করবেন না। 3, আমি তিনবার দেখালাম কারণ আমার ভিডিওর টাইমটাকেও আমাকে খেয়াল রাখতে হচ্ছে। আপনারা এটা অন্তত 5 থেকে 7 বার বা 10 বার করুন। রিভার্স অ্যাকশন করুন। 1 2 3, তারপরে 1, প্রেস দিয়ে রাখুন, আপ, 2 আপ, 3 আপ, আবার ঠিক সামনে 1 up, 2 up, 3 up. 5 থেকে 10 বার করবেন, ভীষণ উপকার পাবেন। আর কি করবেন? সাইড। দেখুন আমি তাড়াহুড়ো করছি, আমি যদিও বলছি তাড়াহুড়ো করে এক্সারসাইজ হয় না, তো তবুও আমি একটু ফাস্ট করছি, কিন্তু আপনারা যখন করবেন ধীরে ধীরে যেমন বলছি তেমন করে করবেন। 1 up, 2 up, 3 up, right side 1 up, 2 up, 3 আপ। স্লো যাবেন, স্লো আসবেন। এটা হলো। এবারে আপনি কি করবেন, এই হাতটাকে সোজা করুন, সোজা করে এখানে রাখুন, রেখে আপনার হাত দিয়ে প্রেশার দিন, রিভার্স অ্যাকশান হবে। আপনার এই মাথাটা দিয়ে আপনার হাতের উপরে প্রেশার দিতে হবে, আর হাতটা মাথার উপরে প্রেশার দিতে হবে। পুরো এই সার্ভাইকাল রিজনের এক্সারসাইজ হচ্ছে। আবার এখানে হাত রাখুন, ঠিক সেম অ্যাকশান, 3 থেকে 5 বার করলেন। এটাকে ক্ল্যাম্প করুন, ক্ল্যাম্প করে আপনি এখানে রাখুন, রেখে জোরে প্রেশার দিয়ে টানুন। মাথাটা সামনে হাতের উপর প্রেশার দেবে, আর হাত দিয়ে আপনি মাথাটাকে ঠেলে পিছন দিকে সরাতে চাইবেন। দুবার তিনবার করুন। ঠিক একই অবস্থায় হাতটাকে পিছনে নিয়ে যান, জোরে প্রেশার দিয়ে মাথাটাকে সামনের দিকে ঠেলার চেষ্টা করুন, আর মাথা দিয়ে হাতটাকে পিছনের দিকে প্রেশার দিন। 3 থেকে 5 বার করুন, নিয়মিত করুন। আপনি অফিসে যত কাজ করেছেন, আপনার এই সার্ভাইকাল রিজনে যে কোনো সমস্যা, সারাদিনে যে স্টিফনেস এসছে, ঠিক হয়ে যাবে। আপনি আবার এইভাবে হাতটা রাখুন, হাতটা রেখে আপনি কি করবেন, 1 2 3, দেখুন শোল্ডার এক্সারসাইজ হচ্ছে, 3 4 5। এবার আপনি কি করবেন, 1 2 1 2 1 2। ভীষণ আরাম, ভীষণ আরাম। হাতটাকে তুলে নিয়ে যান উপরে, উপরে প্রেস করুন আপওয়ার্ড, খুব আরাম বোধ করবেন। 1 2 1 2 1 2।
যারা আমার সাথে অভ্যাস করছেন বা যখন দেখছেন ভিডিওটা, করে দেখুন কীরকম রিল্যাক্স হচ্ছে বসে বসে, সিম্পল। আমি এবার হাত দুটোকে, আমি এইভাবে বসে আছি, এই হাতটা এখানে রাখলাম, রেখে আমি এই হাতটাকে পিছনে নিয়ে গেলাম, পিছনে রাখলাম, রেখে আমি মুভ করছি পিছনে, একদম যতদূর দৃষ্টি যায় দেখার চেষ্টা করছি। এটা গামছা নিংড়ানোর মতন হবে। 1 2 1 2 1 2, কোমরে টুইস্টিং হচ্ছে। আর কি করবেন, এই অবস্থাতে থেকেই হাতটাকে তুলুন, হাতটাকে তুলে এই হাতটাকে পাশে রাখুন, পাশে রেখে যান, সাইডে যান। 1, আবার চলে আসুন, 2 1 2 1 2। এবার হাত দুটোকে নিন, হাত দুটোকে নিয়ে পিছনে রাখুন, হাত দুটো জাস্ট পিছনে রাখুন, পিছনে রেখে চেস্টটাকে একটু লিফট করার চেষ্টা করুন, মাথাটাকে পিছন দিকে একদম পুরো ছেড়ে ছেড়ে দিন, রিল্যাক্স। ঘাড়ের উপরে প্রেশার থাকবে, কোমরটাকে সামনে একটু ঠেলে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, সোজা হন। আসুন আমরা আলোচনা করি কি কি সমস্যা হয় আপনি যদি দীর্ঘ সময় একই জায়গায় বসে থাকেন অফিসে। আপনারা দেখুন, খাওয়া দাওয়া খেয়ে করে গেছেন অফিসে, প্রথম যেটা হবে সেটা হচ্ছে হজমের সমস্যা হবে, ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম আসবে। সেকেন্ড কী হবে, ক্যালোরি বার্ন কম হবে, আপনি তো মুভমেন্ট করছেন না। সার্কুলেশনে প্রবলেম আসবে, ব্লাড সার্কুলেশনে, হার্টের উপর প্রেশার আসবে, পুরো কার্ডিওভাস্কুলার সিস্টেমটার উপর এফেক্ট করবে, কিডনির উপর প্রেশার আসবে, রেসপিরেটরি সিস্টেমে প্রবলেম হবে।
আপনার ওবেসিটি আসতে পারে, পেটটা এগিয়ে আসতে পারে, আপনার পাইলসের সমস্যা হবে। আপনারা নিজেরা মিলিয়ে নিন আমার কথাগুলো, তাহলে কি হবে? আরও যেটা হবে সেটা হচ্ছে ওই চেয়ারে বসবেন, দেখবেন আপনি কোনো জার্নিতে যাচ্ছেন, ট্রেনের সিটে বসে আছেন, পাটা ঝুলিয়ে বসে আছেন, দেখবেন আপনার পায়ের মধ্যে একটা কি বলবো ল্যাথার্জিক ভাব আসবে, ভারী ভারী লাগবে, সার্কুলেশনে প্রবলেম হয় একই জায়গায় বসে থাকলে। আমি যে সমস্যার কথাগুলো বললাম, আপনারা এই সমস্যাগুলোর কোনো একটাতে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন আপনার কি কি সমস্যা হচ্ছে, আমি তার উত্তর দেব। ফিঙ্গার, আপনি সারাদিন হয় লিখছেন অথবা ল্যাপটপের বাটন চিপছেন, আপনি ফিঙ্গার এক্সারসাইজগুলো করুন, পুরো খুলুন ফিঙ্গার এক্সারসাইজ রেগুলার, এতে আপনার নার্ভের সমস্যা কেটে যাবে, আপনার মাসেল অ্যাক্টিভ হবে, মাসেল ক্র্যাম্প দূর হবে। করলাম, করার পরে আমি আগে করব, পিছনে করব, আগে করব, পিছনে নেব, আগে করব, পিছনে নেব, এই সব জায়গায় পেন হচ্ছে দেখুন, আগে নেব, পিছনে নেব, করলাম। এবার রোটেশন করব, 1 2 3 4 5, 1 2 3 4 5। কি করব, এটাকে এখানে রাখলাম, রেখে আপনি রোটেশন করুন, 1 2 3 4 5, রিভার্স, 1 2 3 4 5। আপনি উষ্ট্রাসন করতে পারেন, ক্যামেল পশ্চার। আপনি এইভাবে বজ্রাসনে বসে প্রথমে দাঁড়ালেন এইভাবে হাঁটুতে, পাটাকে আমি কিভাবে রেখেছি দেখেছেন। এবার আমি বাঁ হাতটাকে নিয়ে গেলাম এখানে, ডান হাতটাকে ধীরে ধীরে এখানে নিয়ে গেলাম, গোড়ালিটা ধরলাম, ধরে মাথাটাকে পুরো পিছনে ঝুলিয়ে দিলাম, চেস্টটাকে আমি উপরে প্রেস করছি, একদম সম্পূর্ণ পিছনে চলে যান। ধীরে ধীরে আপনি প্রথমে বাঁ হাতটাকে ফিরিয়ে নিয়ে আসুন, তারপর ডান হাতটাকে নিয়ে আসুন, বসে পড়ুন। দুটো পা আমি টেনে এইভাবে রাখলাম, এইভাবে ধরলাম, ধরে মেরুদণ্ড সোজা করে আপনি কি করবেন, আপনি পুরো এটাকে উপরে তুলুন, যতটা পারবেন উপরে তুলুন, ডাউন করুন। এই পুরো লোয়ার বডির যে আপনার মাসেলগুলো আছে সমস্ত স্ট্রেস, টেনশন, স্টিফনেস কেটে যাবে। আপনাদের ক্যাট পোজটা দেখাবো। এইভাবে থাকুন, এইভাবে থাকার পরে দেখছেন আমি এইখানটা একটা কার্ভ সৃষ্টি করছি, সৃষ্টি হয়েছে তো এইখানটা। এবার এটাকে আপনি একদম পুরো রিভার্সে এটাকে উপরে তুলে মাথাটাকে নিচে নিয়ে আসুন। দেখুন পিঠটা আবার উল্টো দিকে হয়ে গেছে ধনুকের মতন। আবার এটাকে নিচে নিয়ে যেয়ে মাথাটাকে সামনে তুলুন। আবার মাথাটাকে ভিতর দিকে নিয়ে যেয়ে মেরুদণ্ডটাকে পুরো বেঁকিয়ে উপরের দিকে তোলার চেষ্টা করুন। আবার কার্ভ করে নিচে নিয়ে আসুন। তাহলে দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। #30daysYogaChallenge এটা লেখার পরে আপনাদের বক্তব্যগুলো জানাবেন। নমস্কার।